আসসালামু আলাইকুম। আজকে একটা জুমার দিন, আট তারিখ। তো শুক্রবার সকালবেলায় আমি মুরগিওয়ালাকে বলে আসছিলাম যে ভাই, আপনার মুরগির যে ময়লাগুলি হয় এগুলি আমার জন্য তো রেখে দেবেন, কারণ আমার কিছু কুকুর আছে ডিওসিসের গেটে, এদেরকে আমি খাবার দিই। তো আমি আজকে সকালবেলা ঘুমাইতে উঠে তারপরে আমি পলি দিয়ে আসলাম। তো নামাজের কিছু আগে গিয়ে তারপরে ভাইয়ের কাছ থেকে ব্রয়লার মুরগির খাবারগুলি নিয়ে আসলাম। তো নিয়ে এসে ডিওসিসের গেট থেকে বেরিয়ে সাগুপ্তার কাছাকাছি চলে আসি, তখন অনেকগুলো কুকুর। তো আমি যখন ওরা আমাকে চিনে ফেলছে, কারণ আমি তো প্রতিনিয়ত ওদের খাবার দিই, যখনই আমি সাইকেলটা নিয়ে হরেন দিই তখন সবগুলি একাত্রে চলে আসে। তো এই হলো রাজা, এই হলো ডিওসিসের গেট থেকে সাগুপ্তার মোড় পর্যন্ত এই কুকুরটা হলো রাজা। মানে ওর ক্ষমতা হলো অনেক বেশি, ওর কেউ ওভারটেক করে খেতে পারে না। তো দুঃখের কি পরিহার, একটা কুকুর মারা গেছে আজকে। তো আমার অনেকগুলো কুকুর, তো ওরা এই কালো কুকুরটাকে কামড় দিয়ে ওই সাদা কুকুরটাকে সরিয়ে দিল। ও এপার থেকে ওপারে যাওয়ার সময় গাড়ির নিচে পড়ে, আহ, খুব কষ্টজনক বিষয় একটা। তো যাক, আমি এভাবে পলিটা ব্যাগ ভরে খাবার নিয়ে আসি। কুকুর আসছে দশ থেকে বারোটা, কিন্তু দুঃখের বিষয় হলো ও একাই খেয়ে ফেলে, অন্য কুকুরকে খেতে আর দেয় না। তো আমি এখানে ওরে দিয়ে গেলাম, ও দেখেন পাশে অনেকগুলো কুকুর খাবারের জন্য অনেক তাড়া করতে আছে। আমরা যদি প্রতিটা মানুষ প্রতিটা জায়গা থেকে এরকমের কিছু খাবার কুকুরদের পশু পাখিদের দিই, তাহলে আমার মনে হয় যে ওরা না খেয়ে মারা যাবে না। আরে ভাই, ওরা তো আপনারা আমার দামিও খাবারটা খাচ্ছে না, ময়লা খাবারটা, যে খাবারটা আমরা ফালিয়ে দিই খাচ্ছি না, সেই খাবারটা আমরা ওদেরকে দিয়ে দিলে কুকুরগুলি খেয়ে আল্লাহর রহমতে ওরা একটু পেটটা ভরে খেতে পারে, এই আর কিছুই না। দেখেন কুকুরটা মারা গেছে, খুব আফসোস না, মানে আমার এতটা কষ্ট লাগছে। পরে আমি গিয়ে ওই যেখান থেকে মারা গেছে সামনে আবার আগেই আসলাম, আসার পর দেখি এখানেও আমার জন্য এরা ওয়েট করতে আছে। মানে এখানের কুকুরগুলি এখন আমারে চিনে ফেলছে যে আমি ওদেরকে খাবার দিই। ভাই, মানুষ কিন্তু বেইমানি করে, মানুষ বেইমানি করে, কুকুর কিন্তু কখনো বেইমানি করে না। কারণ কুকুর হলো পূর্ব ভক্ত, ওদেরকে যে ভালোবাসবে তার পিছু পিছু সারাক্ষণ থাকবে, এবং কি বাড়ি পরে দিয়ে রাখবো, তার বিপদ হলে ওরা সঙ্গে সঙ্গে অন্যদেরকে খবর দিব। তাই কুকুর কখনো বেইমানি করে না, মানুষ বেইমানি করে। আমরা যদি প্রতিটা জায়গায় থেকে একটু একটু খাবার করে রেখে দিই, ও ভাই লজ্জা কিসের, কিসের লজ্জা, মরে যাব। এক নবীর উম্মত, এক নবীর উম্মত, ঈসা নবীর উম্মত ছিল যে জাহান্নামে, একেবারে সে মৃত্যু বাকি, তার জাহান্নামে যাওয়ার বাকি নেই। একদিন সে রাস্তায় চলার পথে দেখে একটা কুকুর পানির তৃষায় জিহ্বা বের করে হাহা করতেছিল। তখন ওই লোকটাই একটু পানি কুকুরটাকে খাওয়ালো। খাওয়ানোর পর রাত্রে পয়গাম্বরকে আল্লাহ পাক খোয়াবে দেখাইলো যে ওই লোকটাকে আমি জাহান্নাম থেকে নাম কেটে জান্নাতের নাম ঢুকিয়ে দিয়েছি। আল্লাহর পয়গাম্বর জিজ্ঞাসা করে, আল্লাহ কি উসিলাতে? আল্লাহ বলল, ইতিহাসটা খুলে আল্লাহ বলল যে আমার কুকুর আমি আঠারো হাজার মাখলুক বানিয়েছি, আঠারো হাজার মাখলুকের ভিতরে সম্মানী মাখলুক হলো মানুষ, আর একেবারে নিকৃষ্ট হলো কুকুর। সেই কুকুরকে যে আমার জীবন রক্ষা করার জন্য পানি দিল, আমি এই উসিলায় আমার বান্দাটাকে মাফ করে জাহান্নাম জান্নাতে নিয়ে গেছি। ও ভাই, এই দুনিয়াতে কি পাবো সেই আশা করে কিছু করেন না, মৃত্যুর পরে কি পাবো সেই আশাটা করে হয়তো দুনিয়াতে একটু কাজ করি আমরা। মৃত্যুর পরে যে আমরা একটু সুখে থাকবো সেই উসিলায় কিছু কাজ করি। এই দুনিয়ায় সুখে থাকার জন্য, আরামে থাকার জন্য না রে ভাই, মৃত্যুর পরের জীবনটাই হবে আমাদের জীবন।
কেটে দাও।
এই দুনিয়া তো দুই দিনের। দেখেন এই কালো কুকুরটা হলো অত এলাকার রাজা, প্রেসিডেন্ট।
এই হারামজাদার লেগে কেউ খাইতে পারে না, ও সবার খাওয়াটা বন্ধ করে।
ও ও না খেয়ে দুনিয়ায় ওরে আগে ওর পেট ভরবো, তার ওর পেট ভরার পর অন্যকে খাওয়াবে, এটাই হলো নিয়ম।
ওর লাইগা দশ পনেরোটা কুকুর এখানে আইয়া খাইতো, এগুলো বন্ধ হয়ে গেছে। এই শালার শালা ওর জন্য কেউ খাইতে পারে না, ওর জন্য ও একলাই দুনিয়ার সব খাইয়ে লাইবে, হাতে হাতে খাইতেছে, হাতে করে খাইতেছে।
তাই বলছি কি ভাই, দুনিয়ার মানুষকে লোভ দেখায় না। দেখেন ও আমার হাত দিয়ে খাবার নিচ্ছে, ও আমার হাত দিয়ে দিয়ে খাবার খাবার নিয়ে খাচ্ছে, মানে ওর পেট ভরবে আগে।
নষ্ট কুকুর খাইবো, খাইতে পারে না ওর লাগে।
দেখেন দেখেন কি সুন্দর খাচ্ছে। মানে কুকুরকে আপনি ভালোবাসলে ও আপনাকে এতটা ভালোবাসবে আপনার গায়ে উঠবো।
দাঁত নাই কিছু না।
কুকুরগুলি আমার গায়ে উঠে যায়, লাফায়। কিন্তু আমি জানি কুকুরের লালা লালা নামাজ হয় না, কিন্তু ভাই আমি গোসল করে নামাজে যাই, কিন্তু কি করবো বলেন, ওরাও তো একটা প্রাণ, ওদের তো আল্লাহ প্রাণ জীবন দিছে, ওদের তো ক্ষুধার্ত দিছে। তাই আমি নিজে একসময় কুকুর ঘৃণা করতাম, ওদেরকে খাবার দিতাম না। আমার অফিসের এক ম্যাডাম আমাকে পরামর্শ দেওয়ার কারণে ম্যাডামের কথা শুনে আমি কষ্ট লাগলো, তখন থেকে আমি উদ্যোগ নিলাম যে না, রাস্তায় আমার সামনে কুকুর না খেয়ে থাকবো আর আমি বাসায় পেট ভরে খাবো তা সম্ভব না। এজন্য আমি ওই ম্যাডামকে সম্মান করি যে উনি ওনার পরামর্শ না দিলে আজকে আমি এরকম হতে পারতাম না। তাই আল্লাহকে বলে, আল্লাহ তোমার যদি আমার কোনো দিকটা ভালো লাগে উসিলা আমার মাফ করে দিও। তাই আমি প্রতিনিয়ত প্রতিনিয়ত আমি অফিস থেকে আসার সময় খাবার নিয়ে আসি, বা বন্ধের দিন হলে মুরগি থেকে মুরগির নোংরা খাবারগুলো নিয়ে যাই, মুরগিওয়ালাকে আগে বলে রাখি।
তো আমি খাবারগুলি ওর জন্য নিয়ে আসছিলাম, কিন্তু আইসা ওকে না পাইয়ে আমি খাবারটা নিয়ে ডিওসির গেটে গেছি, কিন্তু গেটে যাইয়ে আরো একটা প্রাণ নষ্ট হয়ে গেল।
এইটা হলো সাগুপ্তার মোড় চক্কর, এখানে আসলেই দেখবেন অনেক অনেক কুকুর। সাগুপ্তার যে ওভার ব্রিজটার নিচে থেকে শুরু করে একেবারে ডিওসের গেট পর্যন্ত এখানে প্রচুর কুকুর থাকে।
তো আল্লাহ পাক যেন মাফ করে আমারে, কারণ আমি উপকার করতে আসা আজকে একটা জীবন নিয়ে নিলাম। আল্লাহ তুমি মাফ করো। তো আমরা সবাইকে বলবো, আমরা এভাবে কুকুর নিয়ে একটা কুকুরের জন্য খাবারের আয়োজন।
তাই বলছি ভাই, আমরা সবাই একটু পশু পাখির দিকে নজর রাখি।